নমস্কার বন্ধুরা, welcome to our G K channel. আজকে আমরা আবারও চলে এসেছি একটা নতুন জিকে ভিডিও নিয়ে। তো চলো দেখে নিই আজকের প্রথম জিকে। সিপাহী বিদ্রোহ কবে হয়? উত্তর অপশন বি আঠারোশো সাতান্ন। সিপাহী বিদ্রোহের নেত্রী কে ছিলেন? উত্তর অপশন বি রানী লক্ষ্মীবাই। ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় কবে? উত্তর অপশন এ আঠারোশো পঁচাশি। জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে? উত্তর option C Allan Octavian Hume. Bharat ছাড়ো আন্দোলন কবে শুরু হয়? উত্তর অপশন সি উনিশশো বিয়াল্লিশ। ভারতের স্বাধীনতা লাভের তারিখ কত? উত্তর অপশন বি পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ। ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর অপশন সি ওয়ারেন হেস্টিংস। স্থায়ী বন্দোবস্ত চালু করেন কে? উত্তর অপশন এ লর্ড কর্নওয়ালিস। ডালহৌসির ডক্টরিন অফ ল্যাপস নীতির অর্থ কী? উত্তর অপশন সি রাজ্য দখলের নীতি। সতীদাহ প্রথা রদ করেন কে? উত্তর অপশন সি উইলিয়াম বেন্টিং। বিধবা বিবাহ আইন কবে পাস হয়? উত্তর অপশন এ আঠারোশো ছাপান্ন। ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন কে? উত্তর অপশন সি রাজা রামমোহন রায়। ইয়ং বেঙ্গল আন্দোলনের নেতা কে ছিলেন? উত্তর option A Henry Derozio. Arya Samaj প্রতিষ্ঠা করেন কে? উত্তর option B Swami Dayananda Saraswati. Ramakrishna Mission প্রতিষ্ঠিত হয় কবে? উত্তর অপশন সি আঠারোশো সাতানব্বই। স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্ম সম্মেলনে যান কবে? উত্তর অপশন বি আঠারোশো তিরানব্বই। বঙ্গভঙ্গ কবে হয়? উত্তর অপশন বি উনিশশো পাঁচ। বঙ্গভঙ্গ রদ কবে হয়? উত্তর অপশন সি উনিশশো এগারো। স্বদেশী আন্দোলনের সূচনা হয় কোন ঘটনার ফলে? উত্তর অপশন বি বঙ্গভঙ্গ। মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় কবে? উত্তর অপশন বি উনিশশো ছয়। লখনৌ চুক্তি কবে হয়? উত্তর অপশন বি উনিশশো ষোলো। হোমরুল আন্দোলনের নেতা ছিলেন কে? উত্তর অপশন বি তিলক। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কবে হয়? উত্তর অপশন সি উনিশশো উনিশ। রাওলাট আইন কবে পাস হয়? উত্তর অপশন সি উনিশশো উনিশ। অসহযোগ আন্দোলন শুরু হয় কবে? উত্তর অপশন বি উনিশশো কুড়ি। চৌরি চৌরা ঘটনা কবে ঘটে? উত্তর অপশন সি উনিশশো বাইশ। সাইমন কমিশন ভারতে আসে কবে? উত্তর অপশন এ উনিশশো সাতাশ। পূর্ণ স্বরাজ প্রস্তাব গৃহীত হয় কবে? উত্তর অপশন সি উনিশশো উনত্রিশ। লবণ সত্যাগ্রহ শুরু হয় কবে? উত্তর অপশন বি উনিশশো তিরিশ। ডান্ডি মার্চ কতদিন স্থায়ী ছিল? উত্তর অপশন সি চব্বিশ।